Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে মাধ্যমিক টেস্ট পরীক্ষা 2025 সালের গণিতের সাজেশান দেব এবং আমি তোমাদের বলতে পারি যে তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এই ভিডিও থেকে কিন্তু তোমরা 100% কমন পাবে এবং তোমরা ভালো রেজাল্টও করতে পারবে। তো তোমরা তোমাদের গণিত বইটা নিয়ে বসো, আমি যে অঙ্কগুলো বলবো সেগুলো দাগিয়ে নেবে, যেগুলো করা আছে সেগুলো ভালো, যেগুলো তোমাদের করা নেই সেগুলো তোমরা আরও কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। তো দেখো, তোমাদের হচ্ছে প্রথম আমি জ্যামিতি নিয়ে আলোচনা করি। জ্যামিতি দেখতে পাচ্ছ, জ্যামিতিতে 90 নম্বরের মধ্যে 22 নাম্বার আসে। একটা এমসিকিউ, একটা শূন্যস্থান পূরণ, একটা সত্য মিথ্যা, তিনটে হচ্ছে 2 মার্কের প্রশ্ন, 6, আর হচ্ছে উপপাদ্য একটা থাকে, সম্পাদ্য একটা থাকে, আর প্রয়োগ একটা থাকে। তো তোমাদের কি কি উপপাদ্য প্রথমে করতে হবে তোমরা দেখে নাও। তোমাদের উপপাদ্যের 6টা চ্যাপ্টার আছে, তো 6টা চ্যাপ্টার তোমাদের করার প্রয়োজন নেই, ঠিক আছে? 6টা চ্যাপ্টার তোমাদের করার প্রয়োজন নেই। তোমাদের কী কী উপপাদ্য করতে হবে দেখে নাও। তোমরা যদি মাত্র 4টে বা 3টে অধ্যায় করো তাহলেই হয়ে যাবে। তোমাদের বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য করার দরকার নেই, পিথাগোরাসের উপপাদ্য করার দরকার নেই। তোমরা যেগুলো ভালো করে করবে সেগুলো হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। উপপাদ্য হচ্ছে 32, এটা ইম্পর্টেন্ট, পেজ 58। এই উপপাদ্যটা কিন্তু তোমাদের এই বছরের জন্য ইম্পর্টেন্ট। তার বৃত্তস্থ কোণ সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে তোমরা 34, 35 এবং 37 এই তিনটে উপপাদ্য করলেই হবে। এবং এর মধ্যে উপপাদ্য 34টা ভীষণ ইম্পর্টেন্ট এবং দেখতে পাচ্ছ পাশে পেজ নাম্বার দেওয়া আছে, তোমরা বই থেকে খুঁজে নেবে। তারপরে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে তোমাদের উপপাদ্য 40 ইম্পর্টেন্ট, 41 এবং 42 এ কটা করলেই তোমাদের হবে। এবং এর মধ্যে এই দুটো উপপাদ্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া তোমাদের উপপাদ্য 48 এটাও ইম্পর্টেন্ট। তোমরা যদি জাস্ট এই 4টে এবং এটা এই 5টি উপপাদ্য ভালো করে করো তাহলে আমি আশা করছি এর মধ্যে কিন্তু তোমরা দুটো উপপাদ্য আসে দুটোই কমন পেয়ে যাবে। এবং যারা ভাবছো সব করবে তারা বাদবাকিগুলো করে নেবে, দেখবে এর বাইরে কিন্তু পরীক্ষায় তোমাদের কোনো প্রশ্ন থাকছে না। এরপর আলোচনা করব তোমাদের সম্পাদ্য নিয়ে। তো সম্পাদ্য 5 নম্বর। তো সম্পাদ্য তোমাদের কিন্তু 2025 সালে অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতি চলে এসেছে, এবছর আসার কোনো সম্ভাবনা নেই। এবছর তোমাদের 100% পরিবৃত্ত অঙ্কন আর বৃত্তের স্পর্শক অঙ্কন এখান থেকেই আসবে। তো কোনগুলো করবে দেখে নাও। তো দেখো, পরিবৃত্ত আর অন্তর্বৃত্তর জন্য তোমরা যেটা করবে, তোমাদের শুধু পরিবৃত্ত করতে হবে। তোমরা এই 172 পেজের এইটা প্র্যাকটিস করবে তাহলেই হবে। প্রচুর স্কুলে কিন্তু এই প্রশ্নটাই তোমাদের দিচ্ছে, ঠিক আছে? ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নটা দিচ্ছে, ভালো করে পরিবৃত্ত এই যেটা দিলাম সেটাই প্র্যাকটিস করবে। এরপর তোমরা যেটা প্র্যাকটিস করবে কোষে দেখি 11-1, এখানে সবগুলোই ইম্পর্টেন্ট, কিন্তু বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 1, 3, 5 এবং 6 এই কটা বেশি ইম্পর্টেন্ট, এবং এটা তো ভীষণ ইম্পর্টেন্ট, মাধ্যমিকে বিভিন্ন সালে কিন্তু এসেছে। তো তোমরা যদি পরিবৃত্ত এই কটা প্র্যাকটিস করো তাহলেই হবে। পরিবৃত্ত আর তোমাদের স্পর্শক অঙ্কন যে কোনো কিন্তু দুটোই আসবে, একটা করতে হবে। তো তোমরা যেটা ভালো পারো সেই চ্যাপ্টারে সবগুলোই কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে হয়ে যাবে। দেখো তোমাদের স্পর্শক দুটোই আছে, একটা হচ্ছে একটা স্পর্শক অঙ্কন আর একটা হচ্ছে দুটি স্পর্শক অঙ্কন। এর মধ্যে একটি স্পর্শক অঙ্কন এই যে প্রশ্নটা আছে এটা এবছরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এবং তোমরা চাইলে দুটো স্পর্শ অঙ্কন এটাও প্র্যাকটিস করে যেও। এবং এই প্রশ্নটা কিন্তু এবার বিভিন্ন স্কুলে কিন্তু আসছে, এটা একটু দেখে যেও। এবং কোষে দেখি 17 থেকে 3 আর 4 এ দুটোও কিন্তু অনেক স্কুলের প্রশ্নই দিচ্ছে। তো তোমরা যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করো আশা করছি তোমাদের আর কিছু করা লাগবে না। দেখো এবার প্রয়োগের জন্য তোমাদের আমি আলাদা সাজেশান দিয়েছি, তোমরা সেটা দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। বাট আমি তোমাদের প্রয়োগের জন্য এবছরের টেস্ট পরীক্ষা, দেখো এটা হচ্ছে টেস্ট পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? এবছরের টেস্ট পরীক্ষার কি, এটা যেমন রামকৃষ্ণ মিশনের প্রশ্ন, টেস্ট পেপারে কী কী এসেছে সেগুলো দেখিয়ে দিই, তোমরা এগুলো পড়বে, এর মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই 10-এর দাগে এই দুটো প্রয়োগ আছে, এই দুটো প্রয়োগ ভালো করে করো। আর একটা স্কুলের প্রশ্ন দেখাই, আর একটা স্কুলে দেখতে পাচ্ছ এই দুটো প্রয়োগ দিয়েছে, তো এগুলো তোমরা ভালো করে একটু খুঁজে নিয়ে কিন্তু পড়ে নিও, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখো, তো মোটামুটি এই প্রয়োগটা কিন্তু এই বছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, প্রতিটা স্কুলেই দিচ্ছে, ঠিক আছে? এই যে প্রয়োগটা দেখতে পাচ্ছ, তারপরে এই দেখো এই স্কুলে কিন্তু এটা এসেছে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি অনেক কটা স্কুলের প্রশ্ন, এই দেখো সেম প্রশ্ন কিন্তু বারবার দিচ্ছে, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। তবে দেখে নাও, তোমরা যেগুলো বেশি মিল পাবে সেগুলো কিন্তু করার চেষ্টা করবে। দেখো এই স্কুলে এটা এসেছে, তবে আর একটা স্কুলে দেখিয়ে দিচ্ছি, এ দেখো এগুলো এসেছে। তবে আর একটা স্কুলে তোমাদের দেখাই, 10-এর দাগে দেখতে পাচ্ছ এই দুটো এসেছে। তো এই প্রয়োগগুলো তোমরা যদি করো আশা করছি তোমরা কিন্তু এর মধ্যে কমন পেয়ে যাবে। এবার তোমরা যদি শর্ট প্রশ্ন, জ্যামিতির শর্ট প্রশ্ন তোমাদের অনেক কিন্তু অনেকের সমস্যা হয়, তো তাদের জন্য বলবো তোমরা হচ্ছে কি করবে, তোমরা এই যে বইটা দেখছো এক্সাম বাংলা পাবলিকেশান মাধ্যমিক সাজেশান গণিত বই, এটা তোমরা কিন্তু কিনে নেবে, ঠিক আছে? আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা বইটা কিন্তু নিয়ে নেবে যাদের কেনা নেই, কারণ এই বইটা কিন্তু মাধ্যমিকের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু তোমাদের 93%-এর ওপর কিন্তু কমন আসছে, টেস্ট পরীক্ষাতেও আসছে, তো বুঝতে পারছো মাধ্যমিকের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো তোমরা এই বইগুলো কিনে নেবে, আমি ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এখানে কিন্তু তোমরা জ্যামিতির সকল শর্ট প্রশ্ন কিন্তু পেয়ে যাবে, খুব সুন্দর করে উত্তর করা, সেটা তোমরা বড় প্রশ্ন পেয়ে যাবে, বিগত 5 বছরের প্রশ্ন পেয়ে যাবে। তো বইটা কিন্তু খুব ভালো একটা বই, তোমরা আমি বলছি তোমরা এই বইটা কিনো, এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আমার কুপন কোড আছে সেগুলোও দিয়ে দেবো। তোমরা কিন্তু বইটা খুব কম দামে পেয়ে যাবে। বইটার এমনি দাম হচ্ছে 7টা বই আছে, 7টা সাবজেক্টের 630 টাকা দাম, 90 টাকা করে, কিন্তু তোমরা যদি আমার কুপন কোড ইউজ করো তাহলে আরও 50 টাকা অফ পেয়ে যাবে, ঠিক আছে?
তাহলে মোটামুটি 580 টাকা মতো দাম হয়ে যাবে, আর ডেলিভারি একদম ফ্রি। তো বইটা তোমরা কিনতে পারো। তো এই যে এমসিকিউগুলো আছে সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করো। আর এছাড়া আমি তোমাদের ভিডিও শেষে এই প্রশ্ন যেগুলো এসেছে বিভিন্ন টেস্ট পরীক্ষার, এই প্রশ্নগুলো শেয়ার করে দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে, তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। এমসিকিউ নিয়ে কিন্তু অনেকের অনেক সমস্যা। এবার দেখো তোমাদের রাশিবিজ্ঞান খুব সহজ একটা পার্ট, এখান থেকে 90-এর মধ্যে 30 নাম্বার আসে। এর মধ্যে এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা, 2 নম্বরের একটি প্রশ্ন সব কিছুই দেয়, কিন্তু 4 নম্বরের দুটো প্রশ্ন থাকে এবং খুবই সহজ। ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা এই 8-এর মধ্যে কিন্তু 8 পেয়ে যাবে। তো এই বছর তোমাদের গড়, মধ্যমা আর সংখ্যাগুরু মান আসার সম্ভাবনা বেশি। এই তিনটে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো দুটো অবশ্যই করতেই পারবে, এবং ওজাইভ এবছর আসবে না। তো এই তিনটে টপিক থেকে তিনটে প্রশ্ন আসবে, দুটো তোমাদের উত্তর করতে হবে। এবার কী কী তোমরা করবে আমি তোমাদের বলে দিচ্ছি, সেগুলো তোমরা ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। তো তোমরা রাশিবিজ্ঞানের জন্য বার করো তোমাদের বইটা, আমি যেগুলো বলছি দাগিয়ে নেবে, ঠিক আছে। অধ্যায় 26, পেজ হচ্ছে 329। এখান থেকে তোমরা যেগুলো যেগুলো বলছি এগুলো ভালো করে বুঝে করবে, এর বাইরে কিছু লাগবে না। তো দেখতে পাচ্ছ এই প্রয়োগ 5 335 পেজে, এটা 2024 সালে কিন্তু এসেছিল মাধ্যমিকে। তো বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট। তো এটা একটু করে যেও, এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমি পরে বলছি। এ দেখো এইটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, প্রয়োগ হচ্ছে আর। এটা এবছর তোমাদের বেশিরভাগ স্কুলের প্রশ্নই কিন্তু দিচ্ছে। আমি একটু পর তোমাদের প্রশ্নগুলো আবার দেখাচ্ছি। এই প্রশ্নটা, ঠিক আছে, যৌগিক গড় 54, কে এর মান বার করা, এটা কিন্তু প্রতিটা স্কুলে দিচ্ছে। তো খুব ভালো করে আমি বলবো এইটা শুধু প্র্যাকটিস করো, দেখবে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক আছে। তো এরপরে প্রয়োগ 12 আর 13 করবে, 13টাও 2019 সালে এসেছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বার করো তোমরা হচ্ছে কোষে দেখি 26-এর 1, এখান থেকে তোমরা 8, 9, 10, 12, 13, এবং এই 13টা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর এই 10-এরটাও কিন্তু অনেক স্কুলে দিচ্ছে, ঠিক আছে। তো এই পি এর মান বার করা, কে এর মান বার করা, এই টাইপের অঙ্কই কিন্তু এই গড় থেকে বেশি দিচ্ছে। তো যে কটা দাগিয়ে দিলাম সে কটা ভালো করে করো, এর বাইরে তোমাদের কিছু করা লাগবে না। যেগুলো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি সেগুলোকে সবার ফার্স্টে বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলেই দেখবে হবে। এরপরে 347 পৃষ্ঠার এই 22টা করবে মধ্যমা থেকে, 2024 সালে কিন্তু এটা এসেছিল। এরপরে তোমরা চলে আসো নিচের দিকে 26.2 কোষে দিকে, এখান থেকে 8, 10, 12, 14 আর 15 এই কটা করবে তাহলেই হবে মধ্যমা থেকে। ওজাইভ থেকে এবছর তোমাদের আসার সম্ভাবনা নেই, কিন্তু টেস্টে অনেক স্কুলে কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে প্রশ্ন, ঠিক আছে, অনেক স্কুলে দিয়ে দিচ্ছে। তো তোমরা এই প্রয়োগ 26টা দেখে যেও, কিন্তু প্রয়োগ 26টার মধ্যে তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই ক্ষুদ্রতম সূচক বার করা করবে, বৃহত্তম না, ঠিক আছে। এই তিনেরটাও করবে, ক্ষুদ্রতম সূচক বার করা করবে, ঠিক আছে। তারপরে চলে আসো, তেমন ইম্পর্টেন্ট না, সবাইকে করার দরকার নেই, যারা ভাবছো সব করবে তারাই করবে। এবার 362 পৃষ্ঠার প্রয়োগ হচ্ছে 33, 34 করবে, 33 2020 সালে এসেছিলো, ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে এই 35, এটাও ভালো ইম্পর্টেন্ট, অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা দিচ্ছে, তো এটাও স্টার দিয়ে রাখো তোমরা, ঠিক আছে।
তারপরে হচ্ছে তোমাদের 26.4-এর 5, 6, 7, 8 এর মধ্যে 6টা মাধ্যমিকে কিন্তু এসেছে 2024 সালে। এছাড়া তোমরা এমসিকিউ এর জন্য রাশিবিজ্ঞানের বা তোমাদের এমসিকিউ এর জন্য তোমরা বইয়ের শেষে যে এমসিকিউগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে, এমসিকিউ এবং এসএকিউ দেখবে এর মধ্যে থেকেই দেবে। তো ছোটো ছোটো প্রশ্নের জন্য তোমরা বইয়ের শেষে যেগুলো আছে সেগুলো করবে। তারপর হচ্ছে তোমরা এই মাধ্যমিক সাজেশান বই যে এক্সাম বাংলা এখান থেকে করবে এবং আমি যে প্রশ্নগুলো শেয়ার করব এগুলো করবে। তোমরা যদি এই তিনটে একসাথে করে যেতে পারো না, তোমরা দেখবে 100% কিন্তু পরীক্ষাতে কমন পাবে। তো দেখো তোমাদের সঙ্গে আমি এবার প্রশ্নপত্রগুলো শেয়ার করে দিই। রামকৃষ্ণ মিশনের প্রশ্ন, এটা আগেই একটা ভিডিওতে শেয়ার করেছি, তাই এটা এই ভিডিওতে আর করছি না, তোমরা ওই ভিডিওটা একটু দেখে নিও। তো পরে এটা দেখতে পাচ্ছ এখানে একটা প্রশ্ন আছে চাকদা স্কুলের। তো যে প্রশ্নগুলো আমি তোমাদের একটু একটু করে দেখে দিচ্ছি, তোমরা একটু ভিডিও পজ করে করে দেখে নেবে এবং এইগুলো করার কিন্তু চেষ্টা করবে, ঠিক আছে? এটা একটা কেনা প্রশ্ন মনে হচ্ছে বা না হতে পারে, তো তোমরা এগুলো চেষ্টা করবে করা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করবে যেগুলো যেগুলো আছে পুরো এ থেকে জেড পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা পজ করে কিন্তু এগুলো করবে। এগুলো এবছরেরই কিন্তু মাধ্যমিক প্রশ্ন, দেখছো 2015 সালের, সব ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওটা পজ করে করে দেখিয়ে নেবে, অনেক প্রশ্ন আছে আমার কাছে অনেক স্কুলের, ভিডিওটা পজ করে করে বা স্লো মোশন করে একটু দেখে নেবে। এ দেখো আর একটা স্কুলের প্রশ্ন, বেহরমপুর স্কুলের প্রশ্ন 2025 সালের, এখানে বেঙ্গলি ভার্সান লিখেছে, মানে স্কুলের দুটোই আছে, ইংলিশ ভার্সান ও বেঙ্গলি ভার্সান। দেখে নাও এগুলো এমসিকিউগুলো, তারপরে এগুলো 2 নম্বরের প্রশ্নগুলো, ঠিক আছে? তারপরে পাটিগণিত, এই প্রশ্নটা তো অনেক স্কুলে আসছে, ভীষণ ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ এই যে প্রশ্নগুলো দেখছো না, এটা এটা এটা, এগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে অনুপাত সমানুপাত থেকে। তোমরা একটু প্রশ্নগুলো পজ করে করে দেখে নেবে, এই সেম প্রশ্ন কিন্তু প্রতিটা স্কুলে দিচ্ছে। তারপর আরেকটা স্কুলে দেখো শেয়ার করছি, এমসিকিউগুলো একটু দেখে নাও, দেখবে সব স্কুলে মোটামুটি একই রকমের প্রশ্ন আছে, এবার একই পেজের মধ্যে আছে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে করো, আমি তোমাদের আস্তে আস্তে শেয়ার করছি, তোমরা একটু ভিডিওগুলো পজ করে করে দেখে নেবে, ঠিক আছে? তো দেখো এটা কেনা প্রশ্ন, তো এটা তোমাদের অবশ্যই ভালো করে করতে হবে। কেনা প্রশ্ন অনেক স্কুলে কেনা প্রশ্ন থাকে, তো তাদের একদম সেম টু সেমই কিন্তু দিয়ে দিতে পারে। তো অবশ্যই এই প্রশ্নটা তোমরা ভালো করে করবে। যেগুলো কেনা প্রশ্ন সেগুলো কিন্তু যাদের কেনে স্কুলে প্রশ্ন করে তাদের জন্য ইম্পর্টেন্ট। তারপরে আর মাত্র দুটো স্কুলের প্রশ্ন বাকি আছে, দেখে নাও, এটা দেখে নাও, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট।
এই যে অনুপাত সমানুপাত থেকে, তারপরে এগুলো সব ইম্পর্টেন্ট। তো আমি যেগুলো যেগুলো বললাম, তোমরা যদি সাজেশান ভিডিও এবং এই প্রশ্নপত্রগুলো ফলো করতে পারো, তোমাদের অনেক প্রশ্নপত্র আমি শেয়ার করে দিলাম, তাহলে এর বাইরে তোমাদের আর কিছু করা লাগবে না। দেখা যাচ্ছে এই অঙ্কটা কিন্তু দিচ্ছে অনেক স্কুলেরটাকে তোমরা দেখলাম। তো এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু পরীক্ষায় খুবই কাজে দেবে। এবং তোমাদের বাকি যে পার্টগুলো থাকছে, পাটিগণিত, বীজগণিত, ঠিক আছে, ত্রিকোণমিতি, পরিমিতি, এই পার্টগুলোর জন্য আমি আগে সাজেশান ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে। যে প্রশ্ন বলেছি দেখবে তার মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষায় দেবে। আর যদি অন্য কোনো তোমাদের ভিডিও লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো, কারণ আমি তোমাদের সব কমেন্টই আমি পড়ি, তোমাদের যেটা দরকার আমি কিন্তু সেটাই তোমাদের জন্য বানাই। আর তোমরা তো জানো আমি হচ্ছে 7 জনকে এই বইটা কিন্তু ফ্রিতে দেবো, ঠিক আছে। এক্সাম বাংলা পাবলিকেশনের সাজেশান বই কিন্তু 7 জনকে ফ্রিতে দেবো। তো এই ভিডিওটা থেকেও আমি একজনকে কিন্তু লাকি উইনার যে থাকবে তাকে গিভ ওয়ে করে দেবো। তার জন্য তোমাদের কি করতে হবে, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। শেয়ার, কমেন্ট এবং লাইক, এই তিনটে জিনিস তোমরা যদি করো তাহলে কিন্তু তোমরা এই বইটা জিতে যেতে পারো। এআই এর মাধ্যমে কিন্তু উইনার সিলেক্ট করা হবে। তো তিনটে যদি তোমরা না করো তাহলে কিন্তু তোমরা জিততে পারবে না, এবং যে যত বেশি কমেন্ট আর শেয়ার করবে তার জেতার সম্ভাবনা কিন্তু তত বেশি। তো বেশি বেশি করে শেয়ার করো, আশা করছি তুমিও জিততে পারবে।